এদিকে আলাপ আলোচনার মাধ্যমে সব সমস্যার সমাধান সম্ভব বলে মন্তব্য করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে রাজধানী জামায়াতের কেন্দ্রীয় মজলিসে শুরার অধিবেশনে যোগ দিয়ে তিনি বলেছেন, সাম্প্রতিক পরিস্থিতিতে বিচলিত না হলেও সতর্ক অবস্থানই পর্যবেক্ষণ করছে Jamaat-e-Islami. বলেন, জামায়াত নির্বাচন বিষয়ে প্রধান উপদেষ্টাকে বাধ্য করতে চায় না, কারণ তিনি প্রতিপক্ষ নন, সরকারের অভিভাবক। আর এ সময় সকল রাজনৈতিক দলের প্রতি এই সরকারকে সহায়তার আহ্বান জানান ডাক্তার শফিকুর রহমান। আরও বলেন, কারো কোনো বিতর্কিত কর্মকাণ্ডের কারণে সেনাবাহিনী যেন বিতর্কিত না হয়, সেনাবাহিনীকে বিতর্ক থেকে দূরে রাখা উচিত বলেও মন্তব্য করেন তিনি। জানান, এখন পর্যন্ত সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ আসেনি, দ্রুত এই রোডম্যাপ দিতে সরকারকে আহ্বান জানাবে দলটি।
দেশে ঘটে যাওয়া অনেকগুলা ঘটনা প্রিয় দেশবাসীকে এবং এই দেশের মানুষ যারা প্রবাসে আছেন সবাইকে বিচলিত করে তুলেছে। আমরা বিচলিত না হলেও এদিকে সতর্ক দৃষ্টি রাখছি। সংঘাত এবং কাদা ছোড়াছুড়ির মধ্য দিয়ে জাতিকে আর অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া কোনো অবস্থায় সমীচীন হবে না। এর জন্য প্রয়োজন অর্থবহ ডায়ালগ।